আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রোজার ঈদে আমরা বিভিন্ন রকমের ডেজার্ট আইটেম কিংবা সেমাইয়েরই বিভিন্ন রকমের আইটেম করে থাকি। তার মধ্যে খুবই কমন একটি আইটেম হচ্ছে জর্দা সেমাই। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের খুব সহজে কিভাবে ঝরঝরে জর্দা সেমাই করা যায় সেটি করে দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে জর্দা সেমাইয়ের এই রেসিপিটা শুরু করা যাক। জর্দা সেমাই করে নেওয়ার জন্য আমি এখানে একটি প্যানে মেজারমেন্ট কাপে ভর্তি করে 1 কাপ চিনি ও 1.5 কাপ পানি দিয়ে দিব। আর মিষ্টির ব্যালেন্সের জন্য দিয়ে দিব সামান্য একটু লবণ। আমি এই মিশ্রণটি জাল করে নেব শুধুমাত্র চিনি গলা পর্যন্ত। চিনি গললেই আমি চুলার জালটি বন্ধ করে দিব। খেয়াল রাখতে হবে কোনোভাবে এটিকে জাল করে ঘন করা যাবে না। দেখতেই পাচ্ছেন আমার চিনিগুলো গলে গেছে। আর এই পর্যায়ে আমি চুলার জাল বন্ধ করে দিব। জর্দা সেমাই তৈরির জন্য আমি এক প্যাকেট ভার্মিচিলি সেমাই নিয়েছি। আর এই সেমাইগুলো আমি প্যাকেটে থাকা অবস্থায় একটু লম্বা করে ভেঙে নেব। প্যাকেট থেকে বের করে সেমাইগুলো ভাঙতে গেলে ছড়িয়ে ছিটিয়ে যায়, তাই প্যাকেটে থাকা অবস্থায় সেমাইগুলো ভেঙে নেওয়াই ভালো। আমার সেমাইগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এবারে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে কিছুটা ঘি দিয়ে দিব। ঘি হালকা গরম হয়ে এলে এখানে দিয়ে দিব কিশমিশ ও বাদাম। আমি এখানে দুই রকমের বাদাম ও কিশমিশ নিয়েছি। কিশমিশ ও বাদাম ঘিয়ে ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল আসে। আর এটি দিয়ে জর্দা সেমাই রান্না করলে জর্দা সেমাইয়ের টেস্ট অনেকাংশেই বেড়ে যায়। আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি ফ্রাই প্যান থেকে বাদামগুলো তুলে নিয়ে একই ফ্রাই প্যানে আমি আর একটু ঘি দিয়ে সেমাইগুলোও ভেজে নিব। সেমাইগুলো দেওয়ার পর আমি এখানে 3-4টি সাদা এলাচ ও ছোট 2 টুকরো দারুচিনি দিয়ে দিব। এতে করে সেমাইয়ের যে একটি গন্ধ আছে সেটি অনেকাংশেই কমে যায়। আর জর্দা সেমাই রান্নার ক্ষেত্রে অবশ্যই ঘি দিয়ে রান্নার চেষ্টা করবেন, কারণ ঘি দিয়ে রান্না করলে জর্দা সেমাইয়ের যে আসল স্বাদ সেটি পাওয়া যায়। এই সেমাইগুলো যেহেতু ভাজাই থাকে তাই খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই চলবে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিব চিনির পানিগুলো। চিনির পানিগুলো দেওয়ার পর একটা স্প্যাচুলারের সাহায্যে খুব ভালোভাবে সেমাইগুলোর সাথে মিশিয়ে নিব। আর চুলার জাল একদমই লো ফ্লেমে রাখতে হবে, তাছাড়া চিনির পানিগুলো খুব দ্রুত শুকিয়ে যাবে।
চিনির পানির সাথে আমার সেমাইগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এবারে আমি একটি ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো 4-5 মিনিটের জন্য। ঢাকনাটি খুলে আমি আবারও সেমাইগুলো উল্টিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে সেমাইগুলো এভাবে 2-3 মিনিটের জন্য রেখে আবারও আমি এভাবেই উল্টিয়ে দিব, যাতে করে সেমাইয়ের ভেতর ভালোভাবে সেদ্ধ হয়। জর্দা সেমাই রান্নার ক্ষেত্রে খুব তাড়াহুড়ো করে বেশি পানি দিয়ে জর্দা সেমাইটি রান্না করতে যাবেন না, তাহলে সেমাইগুলো খুব তাড়াতাড়ি গলে যাবে। আবার যদি মনে করেন খুব দ্রুত জাল দিয়ে পানিগুলো শুকিয়ে নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু সেমাই সেদ্ধ হবে না। আমার সেমাইয়ের পানিগুলো শুকিয়ে গেছে আর আমার সেমাইও সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা বাদামগুলো। বাদামগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু ভেজে নিব। জর্দা সেমাই রান্নার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, জর্দা সেমাইয়ের সেমাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হবে কিন্তু ঝরঝরে হবে। যারা সবসময় জর্দা সেমাই রান্না করে তাদের একটা আইডিয়া হয়ে গেছে কতটুকু পানি দিতে হবে, কিন্তু যারা নতুন জর্দা সেমাই রান্না করতে চান তাদের জন্য একটা টিপস হলো, যদি মনে করেন আপনার সেমাইটি সিদ্ধ হয়নি, তাহলে ফুটন্ত গরম পানি সামান্য পরিমাণে নিয়ে সেমাইয়ের উপর দিয়ে দমে রেখে দিবেন। আমার জর্দা সেমাই রান্না হয়ে গেছে আর এগুলো আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। আর এগুলো ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঝরঝরে হবে। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।